দূরে গেলে বুকটা আমার ধক ধক করে।
এই মিষ্টু, সকালবেলায় আলু সেদ্ধ ভাত রান্না করেছি বলে তুই তো ভাতই খাসনি।
কি?
এই নে, তোর জন্য মুড়ি নিয়ে এসেছি, মুড়িগুলো মেখে খেয়ে নে।
ঠিক আছে মা, দাও। মুড়ি খাবো।
এই, এটা তুই কিভাবে মুড়ি খাচ্ছিস? মুখের মধ্যে মুড়ি মেখে খাচ্ছিস কেন?
ও মা, তুমি তো বললে এই মিষ্টি মুড়িগুলো মেখে খেয়ে নে, তো তাই আমি মুড়িগুলোকে মেখে খাচ্ছি।
এ বাবা, বড় হচ্ছে আর দিনকে দিন এই বুদ্ধি হচ্ছে। তোকে আমি এইভাবে খেতে বলেছি? মুড়ির ভেতরে চানাচুর আছে, সেটা দিয়ে মাখিয়ে খেতে বলেছি।
মুড়ির ভিতরে চানাচুর আছে?
হ্যাঁ, সব মুড়ি ফেলে দিল।
ঠিক আছে, মেখে খাচ্ছি। অনেক।
এখন তো টেস্ট লাগবেই, শুধু শুধু দুষ্টুমি করিস। আর করবি এরকম? ঠিক আছে, মুড়িগুলো খেয়ে পড়তে বস।
ঠিক আছে।
এটা আমি কি দেখছি? আমার ছাতাটা এভাবে নড়ছে কেন? ছাতার নিচে আবার ছাতা ভূত এলো না তো? বৃষ্টিও তো হচ্ছে, আসতেও পারে। কি করি কি করি কি করি? আইডিয়া, আমার ভয় পেলে চলবে না। গিয়ে দেখি ছাতার নিচে কি আছে, না হলে তো বাইরে বের হতেই পারবো না, জামা কাপড় শুকোতে দিতে পারবো না, উঠোন ঝাড়ু দিতে পারবো না। যাই যাই, ভয় পেলে চলবে না, ভয় পেলে চলবে না। আস্তে আস্তে গিয়ে দেখতে হবে। ওরে বাবা রে, আমার হাত পা কাঁপছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, আবার আওয়াজ করছে। না না, দেখতেই হবে এখানে কি আছে। দেখি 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 কি আছে এখানে। এ বাবা মিষ্টু, তুই ছাতার নিচে বসে ছাতা ঘোরাচ্ছিলি?
না গো মা, আমি তো ছাতা দিয়ে বসে চিপস খাচ্ছিলাম।
এই কেন, আর জায়গা নেই?
আরে মা, আমি যদি ঘরে বসে খাই তাহলে তো বোন দেখবে, আর বোন আমার কাছে চাবে, আমি বোনকে দেবো না।
এ মা, দেখেছো, বোনকে দেবে বলে ও ছাতার নিচে বসে বসে চিপস খাচ্ছে, আর আমি কতটা ভয় পেয়েছি। দুষ্টু মেয়ে, আজকে যদি তোকে ধরতে পারি না, সব চিপস খেয়ে নেবো। দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন দুষ্টু মেয়ে?
গাছ উঠে পড়বো।
এই মিষ্টু দাঁড়া, এই নেচে নেচে কোথায় যাচ্ছিস?
এই তো বাজারে যাচ্ছি খাবার খেতে।
কেন কেন বাড়িতে খাবার নেই?
না, আমি একটু কুরকুরি লেস খেতে যাচ্ছি।
এই কুরকুরি লেস খেতে গেলে ওই সেই ফালাকাটায় যেতে হবে, পাশে দোকান আছে তো, সেখান থেকেই খাবি।
না না, আমি ফালাকাটা গিয়েই খাবো, তাহলে একটু ঘোরাও হয়ে যাবে, এক তীরে দুটো নিশানা হয়ে যাবে।
তাই মানে হচ্ছে তুই বিরিয়ানি খাবি, বুঝতে পেরেছি। সেটা তো বলবি না, এখন বলছিস কুরকুরি লেস।
না
চল চল চল, আমার টাকাগুলো শেষ করবি।
ঠিক আছে, একটু শপিংও করা হয়েছে।
হুম হুম, শপিং করার আছে।
হ্যাঁ, ফ্রুট, কিছু ফ্রুট কিনতে যাচ্ছি, সত্যি কথা। এ মোটরসাইকেল ভু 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 ভু। আরে মা, তুমি আমাকে রেখে লাল লাল ঝাল ঝাল চিপস খাচ্ছ? তুমি জানো না আমি চিপস খেতে কত ভালোবাসি, আর তুমি আমাকে না বলেই চিপস খাচ্ছ? হ্যাঁ ও মা, আমিও চিপস খাবো, দাও আমাকে, দাও বলছি, দাও। একা একা চিপস খাবে, আমিও খাবো।
এ বাবা, এটা তো ফাঁকা প্যাকেট। মা, তুমি আমাকে ঠকালে। হ্যাঁ।
এই থামবি থামবি, এই আমি কি একবারও বলেছি এতে চিপস আছে? চিপসের প্যাকেটটা দেখতে সুন্দর, তাই আমি এক মনে দেখছিলাম, ও এসে খাপাত করে নিয়ে নিল, আবার কাঁদছে। যা এখান থেকে, দে আমার প্যাকেটটা দে, এটা দিয়ে আমি খেলা করবো।
ধরো,
লা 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 লা, নিয়ে চলে গেল।
খাইয়ে দাও। হ্যালো হ্যালো, কি হয়েছে?
এই মিষ্টু, এই দেখ, আমি সকালবেলা বাজারে গিয়ে তোর জন্য আর আমার জন্য দুটো পপ লিপস্টিক নিয়ে এসেছি।
তাই নাকি মা, তুমি সুগার পপের লিপস্টিক এনেছো?
হ্যাঁ এই দেখ, এই তুই কোনটা নিবি নিয়ে নে তো।
কই দেখি দেখি। অনেক সুন্দর। ঠিক আছে মা, দাঁড়াও আমি নিচ্ছি। আমি এইটা নেব নাকি এইটা নেব? আমি এইটা নেব নাকি এইটা নেব? এইটার কালার সুন্দর নাকি এইটার কালার সুন্দর? এইটা সুন্দর নাকি এইটা সুন্দর? এইটা সুন্দর নাকি এইটা সুন্দর? এইটা ভালো।
আরে একটা নিবি তো, দুটোই একই।
আরে না না, আমাকে ভেবেচিন্তে নিতে দাও। এইটা নেব নাকি এইটা নেব?
দেখেছো,
এইটা নেব নাকি এইটা নেব? মা মা, আমি দুটোই নেব।
দুটোই নিবি, একটা তো ফেলে দিলি।
আরে ওইখানে পড়েছে। এই দেখো আমি নিয়ে এসেছি।
এই তুই দুটো নিবি কেন, একটা আমাকে দে।
না মা, মা, মাদের না লিপস্টিক পরতে নেই, বাচ্চাদের পরতে হয়।
হ্যাঁ আমার পড়লে কি হবে?
তোমার পরলে না ঠোঁটে হলেও চুলকানি হবে।
ওরে বাবা রে, ঠিক আছে ঠিক আছে, তুই দুটোই পরিস, আমি তাহলে আর লিপস্টিক পরবো না, ঠিক আছে?
ঠিক আছে মা, চলে যাও চলে যাও।
যাই।
দেখলে তো বন্ধুরা মাকে আমি কিভাবে বোকা বানালাম। তোমরা সবাই লাইক করো।